CANVAS কাপড় ব্যবহার করে এইরকম যে একটি ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন সেটা কিন্তু আপনি নিজেও জানেন না। তো চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি কিভাবে এইরকম একটি গর্জিয়াস পার্টি ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন শুধুমাত্র একটি CANVAS কাপড় ব্যবহার করে।
আজ আমি যেই পার্সটি বানাবো সেটা ছোট একটি পার্স হবে। এটাতে শুধুমাত্র মোবাইল বা টাকা ক্যারি করা যাবে, চাইলে ছোটোখাটো মেকআপও নেওয়া যাবে। তো এখানে ব্যাগটি বানানোর জন্য আমি কাপড়টি নিয়েছি বারো ইঞ্চি লম্বা এবং আট ইঞ্চি চওড়া। এইখানে কাপড়টির মেন কাপড়টি যেটা হবে সেটা তো CANVAS কাপড়ই, এবং লাইনিংয়ের জন্য আমি একটি কাপড় নিয়েছি এবং লেস নিয়েছি উপরের অংশে ডিজাইন করার জন্য।
এবং বেল্টের জন্য এই রশিটা আমি নিয়ে নিয়েছি। তো এইখানে লাইনিংয়ের অংশে আমি কিছুটা পেস্টিং আয়রন করে লাগিয়ে নিয়েছি। এইখানে আমি দুইটা ম্যাগনেট বাটন লাগাবো, তার জন্য কাপড়টাকে আমি দুই পাশ থেকে ভাঁজ করে এইরকম চিহ্ন দিয়ে নিচ্ছি যেন দুই পাশ থেকে ম্যাগনেট বাটনটাকে আমি একই সাইজ অনুযায়ী বসাতে পারি। এখানে বসানোর আগে আমি এরকম একটি কাটার দিয়ে কিছুটা কেটে নিয়েছি। এখানে বাটনটা দুই পাশ থেকে কিছুটা হুকের মতো থাকে। এটা যখন আপনারা লাগাবেন তখন আপনারা এমনিতেই বুঝতে পারবেন এটা কিভাবে লাগাতে হবে। এটা আপনারা যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি এই বাটনটা একইভাবে অপর পাশেও লাগিয়ে নিচ্ছি। বাটনটা যখন আমার লাগানো হয়ে যাবে তখন ক্যানভাসের যে মেন কাপড়টা আছে সেটার উপর এই কাপড়টা এইভাবে উল্টো করে বসিয়ে দুই বরাবরই আমি সেলাই করে নিব। সেলাই করা যখন হয়ে যাবে কাপড়টাকে আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি এবং যে লেসটা আমি রেখেছিলাম সেই লেসটাকে এই উপরের অংশে এভাবে বসিয়ে কুচি দিয়ে সেলাই করে নিব। এখানে আমার কাছে অনেকখানি লেস ছিল, তার জন্য আমার যত ইচ্ছা তত আমি লেস বসিয়ে খুব সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এখানে লেসটা আমার বসানো হয়ে গিয়েছে। লেসটা বসানো হয়ে গেলে এই কাপড়টাকে আমি উল্টো করে নিব এবং দুই পাশ থেকে লেসগুলোকে কিছুটা সরিয়ে এই কোণা বরাবর আমি বেল্টের জন্য যে রশিটা নিয়েছিলাম সেটাকে দুই পাশ থেকে ঢুকিয়ে সেলাই করে নিব। তো এখানে ব্যাগটা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই ব্যাগের অংশের এই কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। তো এখানে আমি সোজা সাইড করে নিলাম। এখন ব্যাগটা যেহেতু আমি একটু পার্টি টাইপের লুক দিব, তার জন্য এখানে আমি
একটি হার্ট শেপ এঁকে খুব সুন্দর করে রং করব এবং চারপাশে স্টোন বসিয়ে দিব।
তো ফার্স্টে এটাকে রং করার জন্য আমি এইরকম হার্ট শেপ এঁকে নিয়েছি। হার্ট শেপের উপর আমি যে সাদা যে অ্যাক্রিলিক কালারটা আছে সেটা আমি বসিয়ে নিয়েছি এবং ফাইনালি লাল যে রংটা আছে সেটাকে আমি বসিয়ে খুব সুন্দর করে শুকাতে রেখে দিয়েছি। তো এটা যখন শুকানো শেষ হয়ে যাবে এই গ্লুটার সাহায্যে আমি চারপাশে এই চেইনের স্টোনটাকে বসিয়ে লাগিয়ে নেব। তো এখানে আমার লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ব্যাগটা বানানোর পর এই ব্যাগের উপর আমি পুরো ফিদা হয়ে গিয়েছি। ব্যাগটা তো আমার কাছে এত এত বেশি ভালো লেগেছে। খুবই অল্প সময়ে যদি আপনার কাছে CANVAS কাপড় থাকে তাহলে কিন্তু এটা আপনি খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। চাইলে আপনি যে কোনো কাপড় দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তো ব্যাগটা বানানো একদমই ইজি, আপনাদেরকেও খুব সহজ করে দেখিয়ে দিলাম। কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এবং এ ধরনের ব্যাগ বানানোর ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই।